মর্নিং, গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। এখন ঘড়িতে বাজে ভোর 4টে বাজতে 5 মিনিট বাকি। আমি রেডি হয়ে গেছি, দীপন রেডি হচ্ছে, আর শ্রেয়ান এখনো ঘুমে। তো দীপন শ্রেয়ানকে উঠিয়ে রেডি করবে, আর আমি চা ফা কিছু মানে রেডি টেডি করে চাটা খেয়ে বেরিয়ে যাব। তো আজকে আমরা যাচ্ছি প্রশান্ত মহাসাগরের সাইডের দিকে একটা ড্রাইভ আছে, সেই ড্রাইভটা করব। সেই জায়গাটা হলো বিগ সার বলে একটা জায়গা, যেটা ক্যালিফোর্নিয়ার মধ্যে খুব ফেমাস একটা টুরিস্ট স্পট। তো ওইটা আজকে আমরা কভার করছি, আমরা একা কভার করছি না, আমার সাথে আমার বন্ধু দেবলীনা, তার পুরো ফ্যামিলি যাচ্ছে। তো তাই জন্য আমরা খুব এক্সাইটেড অবভিয়াসলি। তো চলুন একবার বাইরেটা দেখাই কিরকম ঘুটঘুটে অন্ধকার, জানেন এরকম অন্ধকারে ওঠার এক্সপিরিয়েন্স তো খুব কমই হয়। দেখুন বাবা, কি বড় একটা বিড়াল বাবা, ভয় পেয়ে গেছি আমি। জাস্ট দেখুন বাইরের দিকটা একেবারে অন্ধকার। তো আমরা এখন বেরিয়ে গেছি, চারদিকে একদম ঘুটঘুটে অন্ধকার। আমাদের 4:30-এর সময় বেরোনোর কথা ছিল, যাই হোক এখন
In 1.5 miles, take a slight right turn to merge onto I-880 South.
5:15 বাজে। Map চলছে, এখন 5:15 বাজে। তো এই আর কি, পেছনে শ্রেয়ান, একেবারে অন্ধকার, তো কিছু দেখাই যাচ্ছে না। চলুন, আস্তে আস্তে দিনের আলো ফুটছে। অনেকক্ষণ হয়েও গেছে ড্রাইভ করতে করতে। তো ভাবছি যে 9টার সময় একটা জায়গায় আমরা সবাই ওয়েট করব, মিট করব এখানে। এখানে কিছু খেয়ে ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরোবো। আমরা এখন এসেছি জ্যাক ইন the box বলে একটা জায়গায়, আমরা এখন খাবো ব্রেকফাস্ট। Good morning.
Good morning.
সকাল সকাল মনের মতন বন্ধুদের সাথে দেখা হয়ে গেলে বাস দিনটা একেবারেই ভালো হয়ে যায়। তো চলুন, এইটা হলো জ্যাক ইন the বক্সের ভেতরটা। এখানে আমরা খাবো, খেয়ে আবার বেরিয়ে যাব।
আমরা জ্যাক ইন the বক্সে এসেছি, এক্ষুনি ব্রেকফাস্ট কমপ্লিট হয়েছে। রাজীব স্পেশাল চা এনেছে, তন্দুরি চা। এখন দেবলীনা ওটা বানাচ্ছে। ও আজকে দেবলীনা বানিয়েছে,
আজকে দেবলীনা বানিয়েছে, প্লিজ।
মানে চা মানেই রাজীবের কথা মনে পড়ে। আর এই যে আমার গিন্নি,
কিছু বানাইনি।
এবারে আমরা রওনা দিয়েছি বিগসারের উদ্দেশ্যে। মানে আমরা আগে পিছে করে গাড়ি যাচ্ছি একই সাথে। আর এখন আমরা যে রাস্তাটা ক্রস করলাম এটা Carmel by the sea. Cross করা মাত্র শুরু হয়ে গেছে সিনিক ড্রাইভ। এটা বিগসারেরই একটা অংশ, যেখানে দাঁড়িয়ে কি সুন্দর দেখুন সমুদ্রটাকে দেখা যায়। তো একটুক্ষণ দাঁড়ালাম, এই সমুদ্রটা যখন এসেছি এত সুন্দর একটা জায়গা, না দাঁড়িয়ে কি যাওয়া যায় বলুন? আর দেখুন আকাশে কি সুন্দর এক ঝুট পাখি উড়ে উড়ে যাচ্ছে, সকালবেলা তো তাই এরাও খুব আনন্দে উড়ে উড়ে যাচ্ছে। তারপরে আমরা চলে গেলাম নেক্সট ডেস্টিনেশনে। কোনো জায়গায় বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, কারণ অনেকটা জায়গা যেতে হবে, জায়গাটা অনেকটা সুন্দর, আর যত যাব তত নাকি আরও বেশি সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবো। চলুন দেখি কি কি আছে। হাফ রাস্তা যেতেই দেবলীনার ছেলে অংশু বলল এখানে ও কিছু দেখতে পেয়েছে। আমরা তাড়াতাড়ি করে গাড়িটা থামিয়ে দিলাম, নেমে পড়লাম সবাই গাড়ি থেকে। দেখুন জলের মধ্যে কি একটা ফোয়ারার মতন হচ্ছে, ভালো মতন দেখতে হবে কিন্তু। এটা ছিল ডলফিন, জানেন তো, এখানে অনেকগুলো ডলফিন এত সুন্দর করে খেলা করছে। দূর থেকে ক্যামেরাটাকে জুম করে দেখলাম, সত্যি এত ভালো লাগলো, একটা ভালো এক্সপিরিয়েন্স হলো। আর জলটা জাস্ট দেখুন, একেবারে নীল সমুদ্রের জল যা হয় আর কি। আর যদি বলি যে কার পাহাড় ভালো লাগে, কার সমুদ্র ভালো লাগে, তো আমার এই ভিডিওতে পাহাড় আর সমুদ্র দুটাই কম্বিনেশন পেয়ে যাবেন। ভীষণ সুন্দর জায়গাটা। আর যত সামনে যাচ্ছি তত যেন আর কি আরও বেশি ভালো লাগছে, রাস্তাটা এত সিনিক ছিল। এখন আমরা যাচ্ছি বিক্সবাই ব্রিজ ভিস্তা পয়েন্ট। এই জায়গাটা ভীষণ সুন্দর। এটা হলো পার্কিং লট। এখানে এসে দেখলাম কি সুন্দর দেখুন কাশফুল ফুটে আছে। এই কাশফুলগুলো আবার পিঙ্ক কালারের, তো যেই মানে শরতের ছোঁয়া তেমনি কাশফুল ফুটে উঠেছে। আর এই ব্রিজটা হলো খুব ফেমাস ব্রিজ, যেটা আমরা এখন দেখতে এসেছি। এই ব্রিজটার এখন বয়স হয়েছে 92 বছর। এই ব্রিজটা তৈরি করা হয়েছিল 1932 সালে, আর পুরো স্ট্রাকচারটাই তৈরি করা হয়েছিল কাঠের, তারপর এটাকে সিমেন্ট দিয়ে কোটিং করা হয়েছে। আর ওই সময় থেকে ব্রিজটা এখন অবধি মাথা তুলে কি সুন্দর দাঁড়িয়ে আছে, জাস্ট দেখুন। এই ব্রিজটি হলো পৃথিবীর অন্যতম উচ্চতর ব্রিজ। এই ব্রিজটি নাকি তৈরি করার সময় 45,000 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছিল। তার ইতিহাস জেনে বেশ ভালো লাগছিল। বিগসারের এই ব্রিজটি ট্যুরিস্টের দৃষ্টি আকর্ষণ করার জন্য যথেষ্ট। জায়গাটা ভীষণ সুন্দর। আর আমরা এখানে যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণ তো ফটোশ্যুট করেছি, ভিডিও শ্যুট করেছি। আর এখান থেকে জানেন তো লোকেরা প্যারাসিলিং করে। একটা লোককে দেখলাম ব্রিজের উপরে বেশ দাঁড়িয়ে একদম রেডি হচ্ছে, হঠাৎ করে ঝাঁপ মেরে দিয়েছে। আর দেখে আমাদের কি চিৎকার, দেখুন প্যারাশুট নিয়ে একেবারে নিচে নেমে পড়লো। এখানে এসে হাম সাথ সাথ হে একটা গ্রুপ ফটো হয়ে গেল। তারপরে রাস্তাটা ক্রস করে এখানে একটু এলাম সমুদ্রটাকে আরও কাছে থেকে দেখতে। কি ভালো লাগছে, এত সুন্দর নীল সমুদ্র, আর দেখুন কত পাথর ভেসে আছে।
আর এখানে দেখলাম সি লায়ন নিজের মনের মতন সাঁতার কেটে যাচ্ছে, একাই বেচারা ছিল। তো এটা দেখে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে গেছে, একদম চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছিলো। এখানে দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ দেখি একেবারে হিন্দি মুভির মতন ড্রামাটিক্যালি মেঘগুলো এসে পাহাড়টাকে একেবারে ঢেকে দিল। দেখুন কি সুন্দর লাগছে এই দৃশ্যটা, কিন্তু আমার কাছে অপূর্ব মনে হলো। এই বিগ সারটা হলো সান ফ্রান্সিসকোর একটা ফেমাস টুরিস্ট স্পট, হবেই না কেন? রাস্তাটা জাস্ট দেখুন, যেমন রাস্তা তেমন পাহাড়, আর জানলা দিয়ে মুখ বের করলেই দেখা যায় নীল সমুদ্রের জল। সৃষ্টিকর্তার এই অদ্ভুত সৃষ্টির কাছে সত্যি চিরকালই আমরা ঋণী। এত সুন্দর বাড়িঘর খুব একটা নেই এখানে, জানেন তো, নেচারটাকে এত সুন্দর করে প্রিজার্ভ করে রাখে, যেখানে সেখানে লোকেরা বাড়ি বানায় না, তাই জন্য এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা বেশি অনুভব করছি। যেতে যেতে আমরা এই স্পটটা দেখলাম, যেখানে এটা একটা প্রাইভেট স্পট, যেটাতে যেতে গেলে নিজের গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তবে ওনারা গাড়ি প্রোভাইড করেন। পার পার্সন $15 করে, আর 3 ঘন্টা পর্যন্ত ওনারা গাড়ি নিয়ে এই জায়গাটা ঘুরান। জায়গাটা ভীষণ ভালো লেগেছিল। তবে ব্যাপারটা কি হয়েছে, হাতে একদম সময় নেই, আমাদের অন্য স্পটগুলোতেও যেতে হবে, তো এটা আবার রেখে দিলাম, আবার আসবো। এখন আমরা যাচ্ছি Point Sur State Historic Park. শুনেছি পার্কটা নাকি খুব সুন্দর, একটু একটু খিদেও পাচ্ছে, আর গাড়িতে একটু শুকনো খাবার নিয়ে এসেছি। তো আমি এনেছি ডিম সিদ্ধ, তারপর কলা, বিস্কিট, এই সমস্ত। তো ভাবলাম যে পার্কটায় ঢুকে আগে একটু খেয়ে তারপরে পার্কটা ঘুরতে যাব। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে যাওয়ার সময় রাস্তাটা দেখে তো একেবারে ভেবাচেকা খেয়ে গেছি। এই রাস্তা দিয়ে যাওয়া যাবে কি যাবে না সেটা বুঝতে পারছিলাম না। তো দুজন লোককে দেখলাম, ওনারা চলে গেলেন। ওনারা বললেন হ্যাঁ এদিকেই যাওয়া যায়, এদিকেই রাস্তা। তো খুব সাহস করে আমি আগে এগোলাম, তারপরে আমার সাথে সাথে অন্যরাও। রাস্তাটা এত এবড়ো খেবড়ো ছিল, ভর্তি পাথর। আর কিছুদিন আগে শ্রেয়ান স্কুলে পড়ে হাঁটুটা অনেকটা কেটে দিয়েছে, তো শ্রেয়ানকে নিয়ে একটা টেনশন ছিল, বললাম আস্তে আস্তে আয়। তারপরে এদিকে আসতেই দেখলাম সমুদ্রের রাস্তাটা, কি সুন্দর জায়গাটা জানেন, একেবারে নির্জন, একজন মানে লোককে আমরা দেখতে পেলাম না আমরা ছাড়া। আর পুরো রাস্তাটা এরকম নির্জন ছিল, খুব টেনশনে টেনশনেও ছিলাম। এখানে তো অনেক বন্য জীবজন্তু আছে, যে কোনো সময় অ্যাটাক করতে পারে। যাই হোক, তো এই সমুদ্রটা এসে একেবারে দেখলাম সমুদ্রটা কি শান্ত একটা সমুদ্র, ঢেউগুলো কি শান্ত জাস্ট দেখুন। আর সাইডে কত ছোট ছোট পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে, কত কালারফুল পাথর জানেন তো। শ্রেয়ান, আনশু ওরা খুব পাথর কালেক্ট করলো। কিছুক্ষণ সময় কাটিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। সব জায়গাতেই সময় দিতে হচ্ছে, তাই জন্য সময়টা আমাদের কাছে খুব কম। এখন আমরা যাচ্ছি মেকে ফলস দেখতে। এই ফলসটা ভীষণ সুন্দর, এটার অনেক বিশেষত্ব আছে, সেটা জায়গায় গিয়ে বলছি। তবে রাস্তায় আবার দাঁড়িয়ে পড়লাম, এত সুন্দর সুন্দর জায়গা কি করে মিস করে চলে যাই, দেখুন কি সুন্দর জায়গাটা। আর এখানে এসে দেখলাম এই পাখিটার নাম হলো কন্ডর, তাই জন্য এই পাখিটা কি সুন্দর খোদাই করে এখানে বানানো হয়েছে। এই পাখিটা এখানের একটা ফেমাস পাখি, যেটা শকুন প্রজাতির একটা পাখি। এই পাখিটা 100 বছরের উপরে বাঁচে, তার ওজন হয় 11 থেকে 15 কিলো। তো আমরা এখন পৌঁছে গেছি মেকে ফলসে। আর এখানে দেখুন, আমি যে লেক তাহোতে একটা পাখি দেখেছিলাম স্টেলার যে, এই পাখিটা এখানে এসে দেখতে পেলাম। কি সুন্দর পাখিটা, একেবারে নীল রঙের। চলুন এবারে মেকে ফলসটা ঘুরে আসি। মেকে ফলসে যাওয়ার সময় এই জায়গাটা দেখলাম কি সুন্দর টানেল মতন করা। আর এখানে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমরা, আনশু আর শ্রেয়ান কথা বলছিল, কথাগুলো ইকো হচ্ছিল। এই দেখুন, এটা হলো সেই বিখ্যাত মেকে ফলস। এটা নিচে যাওয়া যায় না, উপর থেকে দেখতে হয়। এটা হলো সমুদ্রে এসে নদীর জলটা কি সুন্দর মিলছে, জাস্ট দেখুন। এটা কিন্তু মেকে ক্রিকের জল, সেই ক্রিকটা আমি নিয়ে যাচ্ছি, একটু ওয়েট করুন। তার আগে সমুদ্রটা জাস্ট দেখে নিন, এত বড় বড় পাথর এই সমুদ্রের মধ্যে। চলে এসেছি আমরা এখন লাঞ্চ করব। আর দেবলীনা নিয়ে এসেছিল চিকেন স্যান্ডউইচ, তো আমরা এখন চিকেন স্যান্ডউইচ দিয়ে আমাদের লাঞ্চ সারবো। একেবারে যাকে বলে বনভোজ, বনের মধ্যে বনভোজ। আর এখানে জানেন তো, যত জঙ্গলই হোক না কেন, পার্কগুলোতে কিন্তু একেবারে বসার খাওয়ার সুন্দর চেয়ার টেবিলের মতন ব্যবস্থা থাকে। তো এখানেও ছিল, আমরা সবাই বসে পড়েছি, কিছু ব্যবস্থার খামতি নেই, সস টস সব ছিল, আর খুব দুর্দান্ত হয়েছিল চিকেন স্যান্ডউইচটা। খেলাম। তার চারপাশটা জাস্ট দেখুন, এইটাই হলো সেই ক্রিকটা, যার জলটা গিয়ে ওই ঝর্ণার জলে মিশে গেছে। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারিতে সর্বসুখ আমার বিশ্বাস। সেই বিশ্বাসটুকু রেখেই চলে গেলাম ওই পারটায়। ভেবেছি ওই পারটা আরও বেশি সুন্দর হবে, তবে দুই বন্ধু মিলে তো একেবারে সাহস করে চলে গেছি। গিয়ে মনে হয়েছে বাবা, এখান থেকে যদি সাপ খুব বেরোয় কি জানি কি হবে। একটুক্ষণ এখানে দাঁড়ালাম, ফটোশ্যুট করলাম, তারপরে আবার এপারে চলে এলাম। সুন্দর স্মৃতিগুলো ভালো একটা সুন্দর স্মৃতি হয়ে থাক। চলুন এবারে যাই, আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি, আর ঘরের জন্য কিছু জিনিসপত্র যদি না কিনে নিয়ে যাই তো সেই জায়গার স্মৃতিটা কি করে মনে থাকবে বলুন। তো সেই স্মৃতিটাকে মনে রাখার জন্য আমরা চলে গেলাম একটা গিফট স্টোরে। গিফট স্টোরটা ভীষণ সাজানো গোছানো, একটা কালারফুল গিফট স্টোর যেমন হয় ঠিক তেমন। আর গিফট স্টোরের বাইরেই দেখলাম কি সুন্দর একটা ব্যালকনি, আর এই বেলটা দেখে মনে পড়ে গেল টাং, স্কুল ছুটি হয়ে গেছে। গিফট স্টোরটা প্রচণ্ড উঁচু একটা জায়গায় করা হয়েছিল, আমরা অনেকটা সিঁড়ি বেয়ে উঠেছিলাম, এখন দেখুন অনেকটা সিঁড়ি বেয়ে নিচে নামছি। আর এখানে দাঁড়িয়ে সমুদ্রটাও দেখা যাচ্ছিল। তো চলুন এবারে নেক্সট ডেস্টিনি, এবারে যাচ্ছি একটা গিফট স্টোরে। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটা আমরা আগেই টার্গেট করে রেখেছিলাম, এখানে খাবো। রেস্টুরেন্টটা খুব সুন্দর। তো এই যে গাড়িটা ওই পারে রেখে আর এই পারে এসেছি, এখানে তো রেস্টুরেন্টটা গাড়ি একেবারেই পার্কিং ছিল না। তো এখানে একটা গিফট স্টোরও আছে, আমরা ভাবলাম আগে গিফট স্টোরটা দেখে নিই, তারপরে রেস্টুরেন্টটায় যাব। গিফট স্টোরে অনেক জিনিস, সাজানোর জিনিস, ঘর সাজানোর, খাওয়া দাওয়ার অনেক কিছু। এখানে এসে দেখলাম এত ভিড় জমেছে, ভিড় ঠেলিয়ে একটু ফটোশ্যুট করলাম। দেখুন কি সুন্দর সুন্দর ম্যাগনেটগুলো। তো এখানে আমরা ম্যাগনেট ট্যাগনেট কিনলাম, কিনে এখান থেকে বেরিয়ে গেলাম রেস্টুরেন্টের জন্য। অনেকক্ষণ দাঁড়ালাম মনের দুঃখে, কি বলবো।
আর একটু ভাবছিলাম যে এরকম রেস্টুরেন্টটা হলো যে এরকম নদীর মধ্যে রেস্টুরেন্টটা, আর পা ডুবিয়ে ডুবিয়ে চেয়ার টেবিল নিয়ে বসে আপনি অর্ডার করে খেতে পারেন। যা এই যাত্রায় হলো না, এত ভিড় ছিল কি বলবো। তো মনের দুঃখে বেরিয়ে গেলাম নেক্সট ডেস্টিনেশনে। এখন যাচ্ছি পেফার বিচ। এত সময় তো সমুদ্রটাকে দূর থেকে অনেকবার দেখেছি, আর সমুদ্রে ঘুরতে এসে সমুদ্রটাকে যদি হাতে না ছুঁয়ে দেখি তাহলে কি আর সমুদ্র অনুভব করা যায় বলুন? রাস্তাটা বড় বাজে ছিল জানেন, একদম ছোট একটা রাস্তা, তার মধ্যে দুদিকে গাড়ি আসছিল। যাই হোক, সমুদ্রে আসার রাস্তাটা দেখে এত ভালো লাগলো, মনটা দারুণ খুশি হয়ে গেল। এই গাছগুলো সব সাইপ্রাস, আর সাইপ্রাসের এই ঘন জঙ্গল দিয়ে আমরা যাচ্ছিলাম সমুদ্র দর্শনে। বেশি সমুদ্র একটু বিদেশি বিদেশি ভাব তো থাকবেই, তাই জন্য এখানে এসে দেখলাম সমুদ্রের বালিগুলো একেবারে সাদা। শ্রেয়ান আর অংশু খেলতে ভীষণ ব্যস্ত। এখানে দেখুন সমুদ্রের মধ্যে এত বড় বড় পাথর, আর ঢেউয়ের উত্তালে এই পাথরগুলো হোল হয়ে গেছে। উদিত সূর্যের রশ্মিটা যখন এদিকে এসে পড়ে তখন জায়গাটা নাকি চারদিকটা আলোকিত হয়ে ওঠে। তো এই সমুদ্রটা একেবারে বড় বড় পাথরে ঘেরা। ভীষণ ভালো লাগলো, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। আগে কখনো এইভাবে সমুদ্র দেখিনি। যাই হোক, এখন বেরিয়ে পড়েছি। রাস্তাটা প্রচণ্ড বাজে তো, তাই জন্য আর বেশিক্ষণ সময় নষ্ট করলাম না। অন্ধকার রাস্তায় এই সমস্ত রাস্তা ক্রস করতে ভীষণ প্রবলেম হয়। এবারে বাড়ি চলে যাচ্ছি। প্রত্যেকটা জায়গা আমার এত মনটা ছুঁয়ে গেল, মনে হলো আবার আসবো। তো চলুন, আপনারা আমার এই ভিডিওটা কেমন এনজয় করেছেন সেটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলবেন, কিন্তু আপনাদের কমেন্টের আশায় রইলাম। যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটা, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তবে আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ালটুকু রাখবেন। আজকের জন্য সাইওনারা।